বিজ্ঞান। আপনারা এদেরকে দেখেছেন দুই বছর ধরে, এরা হলো আমার সেই শিশুরা, এখন বড় হয়ে গেছে, তাই না? আখি এক রলি আছে, বাকিদের হল আর বললাম না, সে কম্পিটিশনে এক মানে এক, ওই যে আমাদের আখি সোনামণি। বাকিদের পরিচয় দিলে এরা আবার একটু লজ্জা টজ্জা পাইতে পারে, কে কোনটা হয়েছে, থাক আমরা সেগুলো বলতেছি না। আজকে ক্যামেরাম্যানকে মানহা, এর জন্য মানহাকে দেখাবো দেখে পড়ার আগে ভিডিওটা একটুখানি দেখাই দিতেছে, দিয়া চেহারা দেখাবে না, কোনো সমস্যা নাই। নতুন একজন আসছে, আর একটা কই, ওই মেয়েটা আজকে নতুনটা আসে নাই। ওকে, আচ্ছা এখন আমরা যেটা পড়বো, কি পড়বো? বিজ্ঞানের কোনটা পড়বো? প্রাণী জগতের। এই যে যেহেতু আমার সাবজেক্ট হচ্ছে জুলজি, এটা আমার খুব পছন্দের একটা সাবজেক্ট, আর এটা পড়াইতে আমার খুব মজা লাগে, এই জন্য এটা ভিডিওটা করতেছি। যাদের ভালো লাগে না তারা ভিডিওটা দেখলে পড়তে মন চাবে, ভালো লাগবে। দেখো এখানে অমেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাস আছে, তারপরে মেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাস। এখানে দেখো অ্যানিমিলিয়া জগতের শ্রেণীবিন্যাস, এই যে অ্যানিমিলিয়া কিংডম, এখান থেকে যে শুরু করেছে, আমরা আজকে এই শ্রেণীবিন্যাসটা শিখব। এর আগে আমরা আরেকবার প্র্যাকটিস করেছি, আজকে ফাইনাল, তাই না?
জি।
আজকে আমরা ফাইনাল আরেকবার শিখব। এখানে এখানে জগৎ আছে অ্যানিমেলিয়া। সো আমরা চলো শুরু করি, ক্যামেরাম্যানকে দেই। ক্লাসে আমরা কেউ কথা বলবো না, তাহলে ভিডিওটা শুনতে ভালো লাগবে না। ওকে, তাহলে আমরা আজকে কি শিখবো? প্রাণী জগৎ। কি শিখবো? প্রাণী জগৎ। ওদেরকে একটু দেখাও প্রাণী জগৎ। যখন আমরা লিখবো এখানে দেখবো, তাহলে প্রাণী জগৎ ইংরেজি হচ্ছে প্রাণী কি অ্যানিম্যাল না?
জি ম্যাম।
আর জগৎ ইংরেজি কি?
ওয়ার্ল্ড।
কিংডম।
ওই তো একই কথা।
জগৎ ইংরেজি কি?
Kingdom.
Kingdom. Animal kingdom, animal kingdom, animal kingdom.
Kingdom.
তাহলে এই জগতে, এই জগতের নাম হচ্ছে অ্যানিমেলিয়া। এই জগতের নাম কি?
Animalia.
Animalia. এটার নাম হচ্ছে কিংডম অ্যানিমেলিয়া। কিংডম বলো তো কি বললাম?
Kingdom Animalia.
ওকে, কিংডম অ্যানিমেলিয়াকে আমরা ফাইলামে ভাগ করলাম। কিসে ভাগ করলাম? ফাইলাম। বলো তো কি বললাম?
ফাইনা।
ফাইলাম কয়টা? নয়টা। কয়টা?
নয়টা।
নয়টা। প্রথমটার নাম বলো বলো তো?
পরিফেরা।
তাহলে এগুলো যে ফাইলাম সেটা আমরা এখানে লিখে দিলাম P H Y L U M. কি লিখলাম? Phylum. P H Y L U M, এই সবগুলো হচ্ছে ফাইলাম। কয়টা ফাইলাম? নয়টা। তাহলে একটা দিলাম, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ওকে, এই নটা। তাহলে প্রথমটার নাম হচ্ছে পরিফেরা। প্রথমটার নাম বলো তো কি?
পরিফেরা।
আমরা পারি?
জি ম্যাম।
গুড।
তারপরটার নাম কি?
নেমাটোডা।
নিডেরিয়া।
Ria.
তারপরটার নাম কি? নিডেরিয়া। এখানে সিটা উচ্চারণ করা লাগবে না, সি বাদ দিয়ে এ, নি ডে রি আ। তারপরটার নাম কি?
Platyhelminthes.
প্লাটি হেল
Thes.
মি, সবাই বলো
Thens. Platyhelminthes.
আবার।
Platyhelminthes.
তারপরটার নাম?
Nematoda.
তারপরটার নাম নেমাটো।
Nematoda. Da.
তারপরটার নাম?
Annelida.
সাব্বাস, এনে Nida.
Lida.
তারপরটার নাম
Arthropoda.
আর্থ্রো।
Proda.
পোডা মানে কি জানো? পা। পোডা মানে হচ্ছে পা, আর্থ্রো মানে সংযুক্ত পা, মানে আরশোলা। তারপরে কি?
Mollusca.
Mollusca মানে জানো? মোলাস মানে কি জানো? মোলাস মানে খোলক, শামুকের খোলক, মোলাস্কা। তারপরটা কি?
Echinodermata.
S I no ডার, সবাই বলো
Nodermata. Echinodermata.
আবার।
Echinodermata.
লাস্টে কি?
Chordata.
লাস্টে হচ্ছে Chordata.
Chordata.
এখন এটা লেখা শেষ হয়েছে? শেষ? লিখো লিখো লিখো, দেখো সবার সাথে দেখাও, ওই লিখতেছে কিনা দেখো, সবাই লিখবা। তারপর আমরা কর্ডাটার ক্লাসিফিকেশন করব। কিছুক্ষণ আবার একটু উপরে রেখো, স্টপ দিয়ে রেখো। এটা হচ্ছে কিংডম অ্যানিমেলিয়া, এগুলো হচ্ছে সব ফাইলাম। একটা হচ্ছে পরিফেরা, তারপরটা হচ্ছে কি বলো? নিডেরিয়া, তারপরে Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata. Okay, এরপর আমরা কর্ডাটাটা পড়ব। এই তো দেখি কার হাতে লেখা সুন্দর, তাকে দেওয়া হবে সুন্দর পুরস্কার। জ্যোতিষদের আইডিয়ালে জানো হাতে লেখা কম্পিটিশন আছে, প্রথম দিনে ওদের হাতে লেখার কম্পিটিশন হয়েছে। আজকে আছে ওদের কুরআন তালাত, হামনাত, এর আগের দিন দিছে গান, ছড়া, কবিতা আবৃত্তি, আবার আরবি হাতে লেখার কম্পিটিশন হয় জানো। দেখি তোমারটা, দেখি কারটা হাতে লেখা সুন্দর। এখনো আমরা সুন্দর হাতে লেখা খুঁজছি। আপনারটার কি অবস্থা? ওই যে ওর হাতে লেখা সুন্দর, দেখি তো তোমারটা। হ্যাঁ সুন্দর। আর একজন ছিল না কালো জিরা, ওর হাতে লেখা সুন্দর ছিল তাই না? তাকে আমরা মিস করতেছি কালো জিরাকে। দেখান বস, বস দেখা যেতেছে না। হ্যাঁ সুন্দর হয়েছে, সাব্বাস। তাহলে আমরা এটা পারবো? পারবো? জোরে বলো।
ওকে, কর্ডাটাকে সাব ফাইলামে ভাগ করব। কি করব?
Phylum
phylum chordata. তাহলে আমরা কি বললাম? Phylum
Chordata.
Phylum Chordata. Chordata মানে বলো তো C H
O R D A T A.
D A T A, thank you. এটাকে আমরা তিনটা সাব ফাইলাম, সাব মানে কি? উপ, সাব মানে কি?
কু উফো
উপ। এই উপ সাব ফাইলামে আমরা ভাগ করব। তাহলে এই জিনিসগুলো কি হচ্ছে? সাব ফাইলাম। এটার নাম কি লিখবো আমরা? Sub S U B sub phylum, P H Y, বলো না কেন? সাব ফাইলাম, বলো ওগুলোর নাম কি?
সাফাইলাম। সাফাইলাম।
সাব ফাইলাম। একটা হচ্ছে ইউরোকর্ডাটা, নাম কি?
Urochordata.
Euro Chordata তো আমরা এখান থেকে লিখতেই পারি, তাই না?
Chordata. জি ম্যাম।
ইউরো লিখে সি এইচ ও আর কর, ডি এ ডা টি এ টা,
তারপরে সাফেলো কর্ডাটা।
সেফালো, cephalo কি বানান?
Cephalo Chordata. Cephalo Chordata.
Cephalo, C E P H A, C E P H A, তারপরে কি? L O, cephalo, cephalo, cephalo Chordata.
Chordata. Cephalo Chordata.
তারপরে হলো vertebrata, V E R ভার, টি ই টি ভার্টি, বি আর এ ব্রা, টি এ টা, দুইটা ই দুইটা এ, এগুলো মুখস্থ করতে হবে।
Vertebrata. টিটা ব্রাটা।
ভার্টিব্রাটা সবাই বলো, আবার আবার সেফালো, তারপরে কি দিব?
ভার্টিব্রাটা। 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 Chordata.
Chordata. Chordata বানান আমরা জানি, সি এইচ ও আর কর, তারপরে কি?
D A T A T A
D A, সবাই বলো, পুরোটা বলো।
সা Chordata.
Urochordata,
Vertebrata.
Vertebrata, Urochordata,
Chordata.
Cephalochordata, Vertebrata, Urochordata,
Cephalochordata. Vertebrata. Chordata.
Cephalochordata, Vertebrata.
Cephalochordata. Vertebrata.
এখন আমরা এখান থেকে আবার ক্লাসে যাব। কিসে যাব?
ক্লাসে।
কার ক্লাস? ভার্টিব্রাটা। কার ক্লাস?
ভার্টিব্রাটার।
ভার্টিব্রাটা, তার মানে ওর ক্লাস, তাই তো? ওকে আবার আমরা উপরে নিয়ে আসলাম। তো এটা এটা কি, এগুলো কি? এখন যেগুলো লিখবো সেগুলো কি হবে? ক্লাস, শ্রেণী।
শ্রেণী। শ্রেণী।
শ্রেণী ইংলিশে কি বলি আমরা? ক্লাস।
ক্লাস।
তোমরা বলো না তোমরা কোন ক্লাসে পড়ো, সেগুলো ক্লাস। এই ক্লাসে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। কয়টা আছে? সাতটা।
ক্লাস বানান ভুল করছি।
একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ওকে, কয়টা দিব? সাতটা। দেখো তোমরা লিখতেছো কিনা একটু দেখো তো, দেখো তো তোমরা লিখতেছো কিনা দেখো। সাইক্লোস্টোমাটা, গুড। সাইক্লোস্টোমাটা। তাহলে এক নাম্বারটা আমরা কি লিখবো?
সাইক্লোস্টোমাটা।
বানান বলো।
C Y
Y C L O S T O M A T A.
আস্তে আস্তে আস্তে।
এম তো বলো নাই। সাইক্লোস্টো, টি ও, সাইক্লোস্টো, টি ও, তারপর মাটা বলো M A
ও হাতটা ব্যথা হয়ে গেছে।
M A T A.
তাহলে উচ্চারণ করবো কি হবে?
Cyclostomata.
সাইক্লোস্টোমাটা। আবার বলো তো কি উচ্চারণ করবো?
Cyclostomata.
তারপরটা কি?
তারপরটা হচ্ছে কন্ড্রিকথিস।
বানান করো।
C H H
কন ও C H N D
একজন বলো।
C H O N D R I C
D R I
C T H
C Chondrichthyes.
C
তাহলে কনড্রিক হইলো, তাহলে থিস হবে কি? T H Y E S, con ড্রিক থিস।
H Y S. গ্রি থিস।
উচ্চারণটা কি হবে?
কন্ড্রিকথিস।
কন থিস, কন
থিস।
কন ড্রিক থিস।
থিস।
তারপরটা কি? অস্টিকথিস। অস্টিকথিস উচ্চারণ আরেকজন বলো, একজন বলো অস্টিক বানান করো।
O S T
O S, তারপরে
T E I
T E I
C H T
C H
T
H Y
H Y
E S.
দেখো কি হলো? অস tick this.
Os T This.
বোঝা গেল?
জি ম্যাম।
এটাকে বলে সিলেবল ভাঙিয়ে ভাঙিয়ে পড়া। তাহলে সিলেবল ভেঙে ভেঙে পড়লে আর কঠিন লাগবে না। এটা আমরা কি বললাম?
Os T this.
অস টি This, অস টি this. তারপরটা বলো অ্যামফিবিয়া। এম I am বলি না, I am, তাহলে এম, তারপরে ফি, ফি, তারপরে বিয়া, এম ফি বিয়া, ইয়া, তাহলে বি I A হলো অ্যামফিবিয়া। তাহলে এটাকে কি বললাম আমরা?
বিয়া।
অ্যামফিবিয়া। অ্যামফিবিয়া বানান ঠিক আছে দেখো তো।
A M P H
A M P H I B I A.
B I A.
তাহলে I am থেকে এম ফি বিয়া। তারপরে রেপটাইলিয়া।
এম
রেপটাইলিয়া বানান একজন বলো, ওই পাশ থেকে একজন বলো, ওই পাশ থেকে তুমি বলো, বই দেখেই বলো। রেপটাইলিয়া বানান বলো, বলো।
R E
R E P rep, T I tie, L I এ।
T I
তাহলে কি হলো? রেপটাইলিয়া।
Bia.
বলো কিভাবে বলো?
Reptilia.
রেপটাইলিয়া, রেপটাইলিয়া।
Tilia.
তারপরে Aves, A V E S, Aves.
A V
তারপর লাস্টেটা কি?
Mammalia.
Mammalia বা ম্যামেলিয়া। এম, তারপরে কি হবে? A M, ম্যামে, M A M A, ম্যামে,
M A I A. L I A.
L I A, Mammalia. তাহলে ডাবল এম হবে কেন বলো তো? ম্যামে, ম্যাম মে। বলো তো কিভাবে বলছি?
Mamme.
হ্যাঁ সুবর্ণা তুমি বলো। ম্যাম মে বানান করো, এম এ M আবার এম এ, ম্যামে L I A, Mammalia.
M A L I A.
আকি বলো,
Ma'am.
আকিকে দেখাও, বলো ম্যামেলিয়া বানান বলো।
M A M A L I A.
হইলো নাকি? দুইটা এম বলতে হবে না?
O G ma'am.
তাহলে ম্যাম মে, তাহলে ম্যামেলিয়া পুরোটা একবার পড়ো, প্রথম থেকে বলো, পড়ো পড়ো আকি পড়ো।
Cyclostomata.
সাইক্লোস্টোমাটা সবাই বলো।
Cyclostomata. Chondrichthyes.
পড়ো।
Osteichthyes. Amphibia. Reptilia.
রেপটাই, রেপটাইলিয়া, তারপরে
Aves.
তারপরে
Mammalia.
তাহলে এই যে আমরা যেটা বললাম এটা তো একবার লেখা যাবে না, বইতে একবার দেওয়া আছে, কিন্তু আমরা পরীক্ষার খাতা যখন আসবে দুই ভাগে লিখবো। মনে থাকবে? কে কে পারবা হাত তুলো, কে কে পারবা? সাবাস, ক্লাসে মুখস্থ, তাই তো?
আমিও পারবো।
এখন আমরা এটা উদাহরণ কালকে দিছিলাম না, উদাহরণগুলো একবার লিখি আমরা, তারপর জায়গা আছে? ওকে লিখে ফেলি। তাহলে সাইক্লোস্টোমাটা আমরা কি পড়েছিলাম উদাহরণ বলো তো? সাইক্লোস্টোমাটা কি বলছিলাম? টেরোমাইজোন। কি বলছিলাম বলো? P E T R O, ptero, pteromyzon, P E T R O, তারপরে এম ওয়াই, তারপরে কি?
মাইজম।
M Y
Z O N, Z O N, pteromyzon, ptero, এটা একটা বৈজ্ঞানিক নাম।
জম। মাইজম।
সো বৈজ্ঞানিক নামের নিচে কি দিতে হবে আমাদের? একটা দাগ দিতে হবে। বৈজ্ঞানিক নামের নিচে কি দিতে হবে?
দাগ।
দাগ দিতে হবে। কন্ড্রিকথিস, কন্ড্রিকথিস আমরা কি বলছিলাম? হাঙর। তাহলে হাঙরের বৈজ্ঞানিক নাম কি বলেছিলাম? স্কলিওডন। কি বলেছিলাম?
Soliodon.
স্কলিওডন, স্কলিওডন।
ডন।
বৈজ্ঞানিক নামের নিচে কি দিতে হবে? দাগ দাগ।
সলিওডন।
অস্ট্রিকথিস মানে কি বলছিলাম? এটা যেহেতু সমুদ্রের মাছ, এটা হচ্ছে লোনা পানির মাছ। টেনিয়া লোসা মানে আমাদের ইলিশ মাছের নাম। টে নু আ, টে নু আ, টেনুয়া লোসা।
হয়ে গেল নাই, শেষ হয়ে গেছে। আচ্ছা, অ্যামফিবিয়া মানে কি? ব্যাঙ। বৈজ্ঞানিক নাম কি দিব? বুফো, বি ইউ এফ ও মানে ব্যাঙ। রেপটিলিয়া কি বলেছিলাম? সাপ। নাজা, নাজা, নাজা অজগর সাপ। বৈজ্ঞানিক নাম কি দিব? দাগটান দিব। অ্যাভিস কি? পাখি। কপ সাই কাস, এটা হচ্ছে আমাদের জাতীয় পাখি, দোয়েল পাখির বৈজ্ঞানিক নাম কপসাইকাস। ম্যামেলিয়া কি? আমরা, হোমো, তারপর কি হবে? Sapiens, S A P I E N S. Okay, ক্যামেরাম্যানকে আমরা একটু আরেকবার একটু বিদায় দেই, সে আবার একটু লেখুক। যান আপনি লিখতে থাকেন। আচ্ছা, আমি আবার বলি, তোমাদের একটা উদাহরণ বৈজ্ঞানিক নামে দেওয়া ছিল বইতে, তাই না? সেটা হলো টেরোমাইজন। বলো না কেন কি টেরোমাইজন? বাকিগুলো বাংলায় দেওয়া, কিন্তু যেহেতু আমরা একটা ইংলিশ শিখেছি বৈজ্ঞানিক নাম, এজন্য আমরা এটাও শিখবো। তাহলে এটা কি বলছি? কন্ডিকথিস হচ্ছে সমুদ্রের মাছ। সমুদ্রের মাছ এটা কি? হাঙর, স্কলিওডন। হ্যাঁ, নিচে লেখা রাখো বা পাশে লেখো হাঙর। স্কলিওডনের পাশে কি লেখা রাখো? হাঙর। তারপরটা অস্ট্রিকথিস মানে কি? টেনুয়া লোসা। টেনুয়া লোসা কি? ইলিশ মাছ। টেনুয়া লোসা বলো কি? টেনুয়া লোসা। অ্যামফিবিয়া মানে উভচর প্রাণী, ব্যাঙ। ব্যাঙের বৈজ্ঞানিক নাম কি? বুফো। ব্যাঙের বৈজ্ঞানিক নাম কি? বুফো। আরো কঠিন নাম হয়েছে এখন দুটা ফেরা, এটা বললে তো তোমরা আবার অজ্ঞান হয়ে যাবে, বা আগেরটা শিখো, বুফো। রেপটাইলিয়া মানে কি? সরীসৃপ, সাপ। নাজা, নাজা অজগর, পাশে লিখে রাখো নাজা মানে কি? অজগর। তারপরে হচ্ছে অ্যাবিস। অ্যাবিস মানে কি? পাখি। অ্যাবিস কি? পাখি। তাহলে এই যে কপসাইকাস আমাদের জাতীয় পাখি, দোয়েলের বৈজ্ঞানিক নাম, এটা কি লেখা? কপসাইকাস, কপসাইকাস। আর ম্যামেলিয়া কি? হোমো স্যাপিয়েন্স। হোমো এরা কারা? আমরা, আমরা সবাই হোমো স্যাপিয়েন্স। ঠিক আছে, পারা যাবে? কে কে পারবে হাত তুলো। কে কে পারবে? জোরে উঁচু করে। ক্লাস ভালো লেগেছে? মুখস্থ হবে? তাহলে বাই বাই বলে দাও।